বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি মাসের শেষ নাগাদে দেশে ফিরবেন, এমন আশাবাদ ব্যক্ত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বুধবার ঢাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা আশা করছি মাসের শেষের দিকেই তিনি ফিরবেন, দুই একদিন এদিক ওদিক হতে পারে। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমান আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া-৬ সদর আসন থেকে প্রার্থী হচ্ছেন। এই আসনটি তার মা BNP chairperson Begum Khaleda জিয়ার ঐতিহ্যবাহী আসন, যেখানে তিনি কখনো পরাজিত হননি। ২০০৮ সালের জরুরি অবস্থার সময় দেশ ছাড়ার পর থেকে তারেক রহমান লন্ডনে অবস্থান করেছেন। দলীয় নেতারা বিশ্বাস করেন, তার এই প্রত্যাবর্তন বিএনপির রাজনীতিতে নতুন গতি ও উদ্দীপনা আনবে।